মানুষের মধ্যে আমার গ্রহণযোগ্যতা আছে, এটা আমি বুঝতে পারি। আপনি হয়তো স্বীকার করেন না, আপনার হয়তো কোথাও না কোথাও একটু জ্বলন হচ্ছে যে বুড়িটা আবার ফিরে এলো। <laughs> ভেতরে জ্বলন রাখবেন না, মনটা সাফ করে নিন, কথা ভালো করে শুনুন, তারপরে উত্তর দিন। আমি আপনার কথা মিষ্টি করে উত্তর দিলাম, পাঁচ লাইন তো থাকবেই।
সবাই কেমন আছো? Good morning. এখন এই গুড আফটারনুন হয়ে গেছে, কারণ এখন বাজে হচ্ছে বেলা বারোটা। তা আজকের ভিডিওটা শুরু করলাম আমার বাবার বাড়ি থেকে। বাবা মা কেউ না থাকলেও এটা বাবার বাড়িই থাকবে যতদিন আমি অন্তত বেঁচে, আমরা ভাই বোনরা বেঁচে থাকবো। পরে আমাদের জেনারেশনটা, যেমন আমার মেয়েরা বলে মামা বাড়ি। আজকে তোমাদের আমার মায়ের ঠাকুর ঘর থেকে শুরু করব। এই সবে ভাই বউ পুজো দিয়ে বেরোলো। তা চলো ব্যাক ক্যামেরায় ঠাকুর ঘরটাকে শেয়ার করি। এই হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। অবশ্য দীর্ঘ অনেক দিন ধরে আমার ভাই বউ এই তিন বেলা পুজো দেয়। সকালবেলা গোপালকে জাগায়। এই হচ্ছে গোপালের খাট, এখানে গোপাল শয়ন করেন। আর এই যে হচ্ছে আমার মায়ের গোপাল, যে গোপালকে কোলে দেওয়ার পরে এক বছরের মধ্যেই আমার ভাইপো পেটে এসেছিল। সেই থেকে আমার ভাইপো গোপালকে নিজের সন্তানের মতো মানুষ করছে, মানে লালন পালন করছে গোপালকে। সকালবেলা ওঠায় জাগানো, আর দুপুরবেলা তাকে স্নান করিয়ে জামা পাল্টে তাকে বসানো, তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া, রাতে শয়ন দেওয়া। আর এই হচ্ছে আমার মা বাবার দুজনেরই শ্রদ্ধেয় গুরুদেব। আর এই হচ্ছে মায়ের লক্ষ্মী, যেটা এখন লক্ষ্মী আর মহাদেব পাশাপাশি। এই হচ্ছে মায়ের ঠাকুর ঘর। আর দেখো সব বাসন হচ্ছে কাঁসার বাসন, তিন বেলা তিন সেট কাঁসার বাসন। আর কি সুন্দর একটা স্ট্রাকচার করে নিয়েছে, যার জন্য নিচেটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে কোনো অসুবিধা হয় না। এটা হচ্ছে মায়ের ছাদ বাগান। এখন অনেকই নিচে নামিয়ে নিয়েছে, তার মধ্যে থেকেও এ হচ্ছে আঙুর গাছ পালা করে দিয়েছে, লঙ্কা গাছ আছে, শাকের ডাঁটা হয়েছে, টমেটো গাছ, এগুলো সব ওই টমেটো ধুয়ে ধুয়ে জলগুলো গোড়ায় ফেলে।
এই গাছটা যে কি গাছ, কাজু বাদাম গাছ না কি গাছ আমি বুঝতে পারছি না। তো পেয়ারা গাছ আছে পরপর। আর এই দেখো কুল গাছে কি সুন্দর কুল হয়েছে, ঠিক আছে? হাতের গুণ, যা লাগাতো তাই হতো। একটা কুল খেয়ে দেখি পেকেছে কিনা, এটা খাবো। অনেক কুলই আছে। এই দেখো এখন ভাই বউ দেখাশোনা করে। আর লেবু গাছে যা লেবু এসেছে না, এটা কি গাছ জানি না, চেরি গাছ না কি গাছ বুঝতে পারলাম না। এ দেখো লঙ্কা, এই লাল বীজটা আমি তুলে নিয়ে যাই, চারা দেবো। এটা জামরুল গাছ, এটাও মনে হয় জামরুল গাছ। প্রত্যেকটা লেবু গাছে ফুল এসেছে, কিন্তু আমার বাড়ির লেবু গাছে এবার কোনো ফুল আসেনি। এই গাছ, এটাও লেবু গাছ, অনেক লেবু গাছ মায়ের বাগানে প্রচুর লেবু হয়। এই দেখো সবেদা গাছে সবেদা হয়ে আছে। সেদিন একটা পাকা সবেদা পেড়ে ছোট ভাইজি নিয়ে খাওয়া দিল আমাকে, খেলাম। আমার কাছেও সেদিন একটা সবেদা পেকেছিল, মৌসুমি দিল, ঠাকুরকে দিয়েছিলাম। এই দেখো লেবু গাছ দেখেছো, একটা লেবুও হয়ে আছে। এই গাছটা আমাকে ভাই বউ নিয়ে যেতে বলেছে, এই যে কি করে নেব সেটাই ভাবছি। এখন যেহেতু লেবু ধরেছে এখন নেবো না, বর্ষাকালে নেব। এই গাছটা মা আমার জন্য বলে দিয়ে গেছে, দেখো কি পরিমাণে ফল। আর এটা মনে হয় গন্ধরাজ, দেখি না তো এটা কি লেবু গাছ, কি ফুল এসছে দেখো অবস্থা, সব পাতায় পাতায় ফুল। এটা জাম গাছ, এই লেবু গাছ আর একটা আতা গাছ আমার বাড়িতে মা বলেছে লাগাতে। আতা গাছটা কোথায় কে জানে জানি না, কম নিচে টপে আছে। এই দুটো গাছ আমাকে নিয়ে লাগাতে বলেছে মা। চলো এবার নিচে যাব।
এই মাত্র বাড়ি ঢুকলাম। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বাসের জানলা খোলা ছিল, ঠান্ডা, এদিকে গরম, হালকা চাদর নিয়েছি তবু গরম লাগছিল, আবার এদিকে বাসের হাওয়ায় ঠান্ডা লেগে গেছে। কেউ জানলা এখন বন্ধ করতে চায় না, আর জানলা বন্ধ করলে গরম লাগে। তা তোমাদের একটা জিনিস দেখাবো, আমার শীতের বাগানটা অল্প একটু করেছি, কারণ এই মাসটা তো পুরো ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাকে নিয়ে দৌড়াদৌড়ি গেছে। তা দেখো শীতের বাগানটা একটু কেমন হয়েছে তোমাদের দেখাই। গোলাপ গাছে দেখো ডাল কেটে দিয়েছিলাম, কত বড় লাল কুড়ি এসছে, আর এর আগেও ফুল ফুটেছে এই যে। আর এই ফুলটাও দেখো সময় হয়েছে ঝরে যাওয়ার, তোমাদের দেখাবো কিন্তু দেখাতে পারিনি। কি কালার দেখো না, এই আর একটা কুড়ি হয়েছে এটা, আর অজস্র কুড়ি সাদা গোলাপ গাছে। আজকে এবার ঠিক সময়ে আমি গাছের ডাল কেটে দিয়েছিলাম, আর কোনোটাই সাত পাতা বেরোয়নি, দেখেছো, সব পাঁচ পাতা তিন পাতা, মানে প্রচুর ফুল দেবে এবার। একটা সর্ষে গাছ কোথা দিয়ে এর মধ্যে উঠে গেছে। আর দেখো পাখিরা কিচিরমিচির করছে, কোথায় করছে, কোন গাছে, ওই দেখো কিচির কিচির করছে। ও আমার ওইখানটায়, ওই দেখো ওই টিনের চা শেডের ওপরে। আর দেখো পেঁয়াজ গাছগুলো বেশ ভালোই হয়েছে, কালকে জল দেবো, কালকে জল দেবো। আর এই গাছে যা জবা ফুটছে না, অবাক হওয়ার মতো, দুর্দান্ত জবা ফুটছে। আর দেখো পেঁয়াজ গাছগুলো, লঙ্কা গাছটা তো সেই হয়েছে, দেখেছো লঙ্কা গাছের চেহারা হয়েছে কালো মেঘের মতো। এই দেখো জল দিতে হবে, দেখেছো গাছ শুকিয়ে যাচ্ছে। কালকে সকালে, আজকে বাবা একটু কষ্ট করে থাক, কালকে সকালে উঠেই তোদের জল দেবো। গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে দিতে হবে, সার দিয়েছি। হুম, গাছ দেখো আবার গরমে এটাই পাতা বেরোয় ফুল হবে। এই হচ্ছে আমার। আর এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি আমি এই এইটাকে রিপোর্টিং করবো আবার, বুঝতে পারলে? আর আমার মুসুম্বি গাছে এবারও যা জোর দেখছি, এখন আর আপাতত জল সার দেওয়া যাবে না, সার দেওয়াটা ভুল হয়েছে। প্রচুর পরিমাণে খাবার পেলে এ গাছ বাড়ে, ফল দেয় না, ভুল হয়ে গেছে আমার। হুম, কিন্তু কালাঞ্চা গাছে সব ফুল এসছে দেখো, এই দেখো লাল লাল দারুণ দারুণ ফুল হবে।
কিন্তু এই গাছটার পাতাগুলো একটু হলুদ হচ্ছে কেন জানি না, ছোঁয়ার জন্য কিনা। আর স্থলপদ্ম আর ফোটার টাইম নয়, একদম গোড়া থেকে কেটে দেবো, এই জায়গাটা একটু পরিষ্কার হবে। আর অ্যাডেনিয়াম গাছ সব আমি ডাল কেটে দিয়েছি, ডাল কাটলে ঝাঁকড়া ফুল হয়। এই জবা গাছটার কুড়িগুলো ঝরে ঝরে যাচ্ছে, জানি না কেন। এবছর লাগিয়েছি তো, কোথায় দেওয়াল দেখাচ্ছি দেখো, আমি কি গাধা হয়ে গেছি। হ্যাঁ, সব ডাল কেটে দিয়েছি। একটা কচু তুলবো, তুলে কচু খাবো, খুব কচু খেতে ইচ্ছা করছে। কচু আমার বাড়ির কচু খাবো, কেউ দিলে খাবো না। ওই বলে না কচু দেবে না, ওই কচু খাবো না। দাঁড়াও আর একটা জিনিস তোমাদের দেখাই। এই এলাম, ব্যাগগুলো রাখি, সারাদিন ব্যাগ কাঁধে কাঁধে, প্রচণ্ড ভিড় অফিসে, দেখাবো তোমাদের ভিড়টা। কাজ করতে পারলাম না, এত লোকের আনাগোনা, ঘর খোলা দেখলেই ঢুকে পড়ছে। এ দেখো হচ্ছে কি কি বলে এটাকে, আমাদের ড্রাগন ফ্রুট গাছের চারা দিয়েছি, শেকড় বেরিয়েছে সব। সবেদা, সবেদাগুলো দেখাই। সবেদা গাছও রীতিমতো গাছে জোর হয়ে গেছে। এবার গাছে প্রচুর সার দেওয়া হয়েছে, জল, গাছটা যে কত বড় হবে সেটাই ভাবছি। ওই দেখো ভেতরে ভেতরে আরও ফল দাঁড়িয়েছে, এত আমি দেখাতে পারছি না, ভালো লাগছে না শরীরটা, ঠান্ডা লাগবে কি না কি জানে। আর এইবার আম গাছে আমি একটা সার দেব, ওষুধ দেবো আর কি, মেডিসিন, ফল যাতে পচে না যায়। অনেক আম ধরে কিন্তু দাঁড়ায় না। কি মিউরিক মিক মিউরিক না মিকিউ কি একটা মেডিসিন আছে ভাই বলছিল, এবার কিনে আনবো দেখি। গতবার আমার কাছে একটাও আম হয়নি, এবার হবে কিনা জানি না। আর দেখো এই যে কি এটা আমের মুকুল বেরোবে মনে হচ্ছে, দেখো তো তোমরা, এটাকে আমের মুকুল বেরোচ্ছে? হ্যাঁ, প্রতি গাছে দেখো, ও ছিঁড়ে গেলি কেন বাবা? এই যে মুকুল বেরোচ্ছে, এবার আম হবে প্রত্যেকটা ডগায়। দেখো এই দেখো প্রত্যেকটা ডগায় আমের মুকুল। হ্যাঁ, এই গাছে যা আম হয় না অম্রপলি, কালো কুচকুচে রং হয়, পাকলে হলুদ হয়ে যায়। প্রত্যেক গাছ আগা দিয়ে, মানে গতবার তার আগের বার দুবার রেস্ট নিল গাছটা, তার আগের বার তবু হয়েছে, গতবার একটা আমও হয়নি, একটা মুকুল আসেনি। আর জানি না এই যে আম গাছটায় এবার ফল দেবে কি না। গোড়ায় দেখো সার দিয়েছি, এটা কি মুকুল বেরোচ্ছে? কচি পাতা বেরোচ্ছে, মুকুল কই? এবার জাম না ধরলে আমি খুব কষ্ট পাবো গো। গাছটা কি সুন্দর বানিয়েছি দেখেছো? গাছটার ডিজাইনটা দেখো, একদম গোড়ার থেকে দুটো ডাল রেখেছি, একদম দেখো কাটিং করে করে কি সুন্দর একটা জাম গাছ করে তুলেছি। কিন্তু এবার যদি ফল না হয় জানি না কি হবে। এ তো কচি পাতা, কি হচ্ছে, ঘোলা কেন? দাঁড়াও লাইট অফ করে দিই। হ্যাঁ, তাও ক্যামেরাটা মুছে নি, জানি না ফল দেবে কিনা এবার, ভাল লাগছে না। আর ওই দেখো বারুইপুরের পেয়ারা গাছ, গতবার প্রচুর পেয়ারা ধরেছিল, এবার কি হবে জানি না। কচুগুলো বেশ বড় বড় হয়েছে এদিকে দেখো, ভালো কচু হয়েছে এবার। গন্ধরাজ গাছে ফুল এসছে, দুই একটা কুড়ি এসছে, সব আসেনি। এখান থেকে একটা কচু তুলে খাবো। এই গাছটায় পুরো নারকোল এবার পাকাবো। আর গাছে ডাবও হয়েছে অনেকগুলো, ডাবওয়ালা এলে বিক্রি করব। আর এই যে গোড়ায় চৈজাল গাছ, এসব কেটে সাফা করতে হবে, নইলে আসল গাছটা মোটা হবে না। এই তো চেকন চেকন, এটা অনেক ছাপ করে দিয়েছি, এবার এটা সাফ করতে হবে। বাবা কচু দেখেছো কত বড় বড়, এগুলো বড়গুলো সব বিক্রি করে দেবো। মজা হচ্ছে ছোট এক বছরের কচু খেতে, বিশাল মজা। আর একটা কচু তোমাদের দেখাই না, ওখানে যাব না এখন, চলো আগে জামা কাপড় ছাড়ি, তারপরে অন্য কিছু। তালা খুলতে হবে, ঘরটায় আমি না থাকলে অন্ধকার। ওই যে ক্যামেরা, আমার বাড়িতে কে ঢুকছে না ঢুকছে সব আমি আমার মোবাইলে দেখতে পাই, মেয়েরা দেখতে পায়। চলো ওই গাছটায় জল দিতে হবে, কালকে ছাদে উঠবো, বেশ কয়েকদিন ছাদে ওঠা হয় না।
গুড ইভিনিং, সন্ধে হতে এখন অনেকটা বাকি আছে। অফিস থেকে এসে জামা কাপড় এখনও ছাড়িনি। আমি গতকাল থেকে যে ব্লগ ভিডিওটা করেছি আজকে সেটার শেষ কম করব। আগামীকাল এটা মোটামুটি আফটারনুনে পেয়ে যাবে। তা ভিডিওটা শেষ করতে এলাম। আমি গতকাল একটা controvarsy ভিডিও করেছিলাম এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে কামব্যাকের জন্য। আমি বললাম না আমি রোজকার controvarsy করতে পারবো না আগের মতো, আগে যেমন দিনে দুটো একটা, অবশ্যই আমি বেশিরভাগই একটা করেই ভিডিও করেছি, তবুও অতটা সময় এখনও দিতে পারবো না, তবে আগামীতে দিতে পারবো মনে হচ্ছে। অনেক কিছু বলার আছে তোমাদের, আমি বলেছিলাম প্রিয়াকে নিয়ে ভিডিও করতে গিয়ে কিছু পুরনো কথা মনে পড়ে গেছে, সেটা একটুখানি শেয়ার করেছিলাম, তবুও সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। কিন্তু একজন আমাকে একটা কমেন্ট করেছে, মারাত্মক কমেন্ট, একেবারে হাতুড়ি দিয়ে ঠিক এই জায়গাটা ঘা মারার একটা কমেন্ট। তা কমেন্টটার উত্তর তো দিতে হবে আমাকে, তাই না? কারণ আমরা controvarsy করতাম, আগামী দিনেও হয়তো করব, কম বেশি কতটা পারবো জানি না, তবে ইচ্ছা আছে করার।
তবে হেলদি controvarsy, সেই controvarsy তে কারোর কোনো কষ্টদায়ক কিছু থাকবে না। আর কোনোদিনই আমি গালাগালি কিংবা নোংরা ভাষা দিয়েও ভিডিও করি না। হ্যাঁ, পাঞ্চ লাইন তো থাকেই ভাই, সেটা যার যার একটা ক্রিয়েটিভিটি। তা সেই কমেন্ট যে করেছে, এর কমেন্টের নাম হচ্ছে তসলিমা বেগম, কমেন্ট কর্ত্রীর নাম। তিনি বানান অনেক অজস্র ভুল আছে, তবুও আমি উদ্ধার করেছি অনেক কষ্টে, তোমাদের কাছে একটু স্বীকার করি, মানে দিচ্ছি আমি। আর কমেন্টটা আমি পিনও করে দেবো এখানে। লিখেছে, প্রিয়ার জন্য controvarsy কণ্ঠবার্সি লিখেছে, ছেড়ে দিয়েছিলেন, এখন প্রিয়ার হয়ে কথা বলতে আসছেন, হাইরে মানুষ জাত। আমি প্রিয়ার জন্য controvarsy ছেড়েছি এ কথা আমি একবারও তো বলিনি। কেন প্রিয়ার জন্য controvarsy ছাড়বো কেন? প্রিয়ার হয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। আমার সঙ্গেও কিছু ঘটনা ঘটেছে প্রিয়ার, এটা হতেই পারে ভুল বোঝাবুঝি, এবং প্রিয়াকে সাপোর্ট করা নিয়ে আদার সাইড থেকে কিছু আমার ওপরে কিছু দোষারোপ চাপানো হয়েছিল। আমি সেই কথাটা স্মরণ করেছি। আমি তো একবার বলিনি প্রিয়াকে নিয়ে controvarsy করা ছেড়ে দিয়েছিলাম, এটা বলেছি। controvarsy আমি প্রিয়ার জন্য কেন ছাড়বো? প্রিয়া তো আমার কোনো ক্ষতি করেনি, ক্ষতি করেনি। ভিডিও টু ভিডিও কথা বলেছে, আমি ভিডিও করেছি, তার উত্তর দিতে এসে এমন কয়েকটা কথা বলেছিল, আমার কষ্ট হয়েছিল। আর আমি যখন হয়েছি ওরও কষ্ট, আমি যখন বলেছি তখন ওরও কষ্ট হয়েছে। এটা তো চলতেই থাকবে না, সেটা বলেছিলাম। ভুল বুঝলেন আপনি, আপনার বোঝায় ঘাটতি আছে। আপনার হয়তো ওই মোটা মাথায় আমার এই হেলদি controvarsy ঢুকবে না। আমি controvarsy প্রিয়ার জন্য ছাড়িনি, মাথায় ঢুকিয়ে নিন ব্যাপারটা। controvarsy ছেড়েছিলাম অন্যান্য কারণে, এবং কেন ছেড়েছিলাম, এখনও সেইভাবে কেন আসছি না, আগামী দিনে কিভাবে আসবো কি না, সমস্তটাই তোমাদের জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তবে সেই দিনটা আসতে এখনও বাকি আছে। তবে হ্যাঁ, এই যে সময়টুকু আমার ভেতরে অনেক পরিবর্তন এনেছে, অনেক কিছু শিখেছি, অনেক ভুল সংশোধন করে নিয়েছি। এখানে কাউকে আমি শত্রু রাখবো না, আর রাখছিও না। এখানে সবাই আমার মিত্র, সহ ক্রিয়েটাররা সকলে আমার প্রিয়, সকলকে আমি ভালোবাসি। পিছলি টাইমে, পিছনের টাইমে কি হয়েছে না হয়েছে আমি কিচ্ছু মনে রাখিনি। এই সময়টাকে না নিজেকে পালিশ করে নিয়েছি।
তাই বলছি, কমেন্ট করার আগে ভিডিওটা ভালো করে পয়েন্ট টু পয়েন্ট দেখে নেবেন, শুনে নেবেন, তারপরে কমেন্ট করবেন। আর কমেন্টে এত বানান ভুল হয় কেন? কমেন্টটা করার সময় দেখেননি নাকি আদর্শ লিপিতে ফাঁকি দিয়েছিলেন প্রাইমারি স্কুলে? প্রাইমারি স্কুলে আদর্শ লিপিতে ফাঁকি দিয়েছিলেন। আপনি একটা কমেন্ট করছেন, সাতাশ হাজার লোকের মধ্যে অন্তত তিন চার হাজার লোক দেখছে আপনার কমেন্টটা। হ্যাঁ, বানান ভুল আমাদেরও হয়, কিন্তু ছেড়ের জায়গায় ছেড়ে আর controvarsy র জায়গায় কষ্টভার্সি, এটা কেউ মেনে নেবে না। আগে আদর্শ লিপিটা ভালো করে পড়ুন, বানানটা সঠিকভাবে শিখুন। বাংলা বানান লিখতে তো খুব কষ্ট ভাই। বলে আমার ছেলে ইংরেজিতে বেশ ভালো, বাংলাটা ঠিক জানে না। তা আপনিও কি সেই ধরনের মিসেস তাসলিমা বেগম? কষ্ট হচ্ছে তাই না আমার কথায়? পাঁচ লাইন তো আমার ভিডিওয়ে থাকবেই, যেটা আমার ক্রিয়েটিভিটি। আজকে এই জায়গাটা তৈরি করতে অনেক খাটতে হয়েছে, অনেক কষ্ট করেছি। তবে যতটুকু কষ্ট করেছি তার থেকে ফল ভালো পেয়েছি, ভালো ইনকাম করেছি একটা সময়। এখন ছয় সাত মাস কোন পেমেন্ট আসে না, কবে আসবে জানি না, আদৌ আসবে কি না সেটাও জানি না। চ্যানেলটাকে জ্যান্ত রেখেছি মাঝে মাঝে ভিডিও দিয়ে। আমি একটা controvarsy করে দেখলাম, তবে আমার ভালোবাসার মানুষের অভাব নেই। আমি ফিরে আসাতে সবাই উৎসাহিত হয়েছে, দেখেছেন নিশ্চয় কমেন্টগুলো। ছ মাস পরে controvarsy ভিডিও দিয়েছি, যতটুকু ভিউ হয়েছে আমি আশা করিনি। তাহলে মানুষের মধ্যে আমার গ্রহণযোগ্যতা আছে, এটা আমি বুঝতে পারি। আপনি হয়তো স্বীকার করেন না, আপনার হয়তো কোথাও না কোথাও একটু জ্বলন হচ্ছে যে বুড়িটা আবার ফিরে এলো। <laughs> ভেতরে জ্বলন রাখবেন না, মনটা সাফ করে নিন, কথা ভালো করে শুনুন, তারপরে উত্তর দিন। আমি আপনার কথা মিষ্টি করে উত্তর দিলাম, পাঁচ লাইন তো থাকবেই। বোঝাতে পারলাম কি? ভিডিও দেখুন, controvarsy করলে, ব্লগিং করলে ভিডিওটা দেখুন, দেখে কোথাও খারাপ লাগলে বলবেন, আমি তো আছি উত্তর দেওয়ার জন্য। আপনাদের উত্তর দিতে আমার তো খুবই ভালো লাগে। ভিউয়ার্সদের, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনি আপনার নেট খরচ করে, সময় নষ্ট করে আমাকে ভিউ দিচ্ছেন। ভালোবাসা না থাকলে এটা হয় বলুন? ভালোবাসা না থাকলে হয়? হ্যাঁ, ভালোবাসাটা অনেক সময় দুরকম হয়। একটা হচ্ছে প্রিয়জনকে ভালোবাসা, আর একজন হচ্ছে অপ্রিয়জনকে ভালোবাসা। মূলত তো ভালোবাসাই তো, সে আপনি অপ্রিয়ভাবে বাসুন আর প্রিয়ভাবে বাসুন, আপনি যেভাবেই বাসুন, আমি কিন্তু প্রিয়জন হিসাবে আপনাকে মনে করি। ভালো থাকবেন আর কমেন্ট করবেন অবশ্যই, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ, আর ভালোবাসার মানুষ না হলে তো আমার ভিডিওটা দেখতেন না। তা দেখুন, আপনার উত্তরে আপনি নিশ্চয়ই সন্তুষ্ট হয়েছেন। আর কোথাও যদি আপনাকে আমি কষ্ট দিয়ে থাকি, হাত জোর করে ক্ষমা চাইছি। এই টুনি বুড়িকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবেন আমার ভিডিওতে, আবার কমেন্ট করবেন। আপনার আপনার কমেন্ট আমার পছন্দ হলে আমার এইখানটায় যদি একটা হাতুড়ি মারে, আমি অবশ্যই উত্তর দেবো। তা চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তবে কালকে ইচ্ছা আছে একটা controvarsy বিকেলের দিকে দেওয়ার, সকালে ব্লগ ভিডিওটা দেবে, আর না হলে রবিবার। ভালো থাকবে, টাটা। আমার ভালোবাসার মানুষগুলোর জন্য।